সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আজকে আমি আসলে অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। আর আমি আসলে গত একটা সপ্তাহ ধরে অনেক বেশি ব্যস্ত ছিলাম। তো আমার একটা ফ্রেন্ডের বিয়ে ছিল, সাথে হচ্ছে আমার এক ফ্রেন্ডের কাজিনের বিয়ে ছিল। তো দুইটা বিয়েই হচ্ছে একটা সপ্তাহে পড়েছে। তো একদম টানা অনুষ্ঠান অনুষ্ঠান, তো এই জন্য আসলে একদমই সময় পাচ্ছিলাম না ব্লগ দেওয়ার। তো ইনশাল্লাহ এখন থেকে বিয়ের ব্লগগুলো আমি শেয়ার করব আপনাদের সাথে। তো আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো আজকে হচ্ছে আমি একটু একটা ইলিশ মাছ, বাসায় একদমই মাছ নেই, তো ইলিশ মাছটাই ছিল। তো ইলিশ মাছ হচ্ছে কেটে নিলাম। তো কেটে হচ্ছে আর একটু কিছুটা হচ্ছে অর্ধেকটা লবণ মরিচ দিয়ে হলুদ দিয়ে হচ্ছে মাখিয়ে রেখে দিব, আর বাকিটা হচ্ছে ভুনা করব। তো আর ইলিশ মাছটা আসলে আমি নিজেই বাসায় কাটি, ইলিশ মাছটা বুয়াকে দিয়ে কাটাই না। তো ইলিশ মাছটা আমার নিজের হাতে কাটাটাই মনে হয় যে ভালো হয়। তো এদিকে হচ্ছে ইলিশ মাছটা মাখিয়ে রেখে দিয়েছি। তো আমার মেয়ে এদিকে হচ্ছে আমার ছেলেটা একটু ঘুমেছিল, তো সে হচ্ছে তাকে গিয়ে ডিস্টার্ব করতেছে। তো তাকে সামনে ডেকে এনে ওর সাথে একটু কথা বললাম। তো তারপর ওইদিকে হচ্ছে আমি আবার আজকে রান্না করব ইলিশ মাছ। তো ইলিশ মাছটা হচ্ছে আবার একটু আমি খুব ভালো লাগে আমার এটা ঝাল ঝাল করে সরিষার তেল দিয়ে হচ্ছে একটু ভুনা করলে এটা খুবই মজা হয়। আপনারা বাসায় এটা ট্রাই করে দেখবেন। তো এখানে আমি তেমন বেশি কিছু মশলা নিব না। ইলিশ মাছের সাথে হচ্ছে একটু বেশ কিছু পেঁয়াজের কুচি দিয়েছি, রসুন বাটা আর হচ্ছে মরিচ বাটাটা দিয়েছিলাম, আর সাথে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, আর হচ্ছে খুব বেশ পরিমাণে ভালোই বেশি পরিমাণে হচ্ছে একটু সরিষার তেলটা দিয়েছি। তো সরিষার তেলটা দেওয়াতে একটু স্মেলটা ভালো আসে।
আর কিছুই দেওয়া লাগবে না, ইলিশ মাছে যত কম মশলা দেওয়া যায় তত বেটার। তো অনেকে তো শুনি যে রসুন বাটাও দেয় না, তো আমার আবার হচ্ছে একটু রসুন বাটাটা একটু দেই। তো এই তো এইগুলো দিয়ে সব একদম ভালো মতো মাখিয়ে একটু ভালো মতো একটু ঝোল দিয়ে একদম বসিয়ে দিব। তো এটা যতটুকু হালকা হালকা ঝোল হওয়া পর্যন্ত রান্না করে ফেলবো। তো আমি লাস্টে ধনে পাতা এগুলো কিছুই দিব না। তো এভাবে রান্না করে ট্রাই করে দেখবেন, ইলিশের এই তরকারিটা আমার খুব পছন্দের। তো আর একটু ঝাল বেশি দিলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, তো এখানে হচ্ছে মাছটা রান্না করব। আর আমার অনেক ইচ্ছা করছিল শুটকি তরকারি খাওয়ার, তো এর জন্য হচ্ছে আমি শুটকি রান্না করেছিলাম বেগুন আলু দিয়ে, একটা মূলা দিয়েছিলাম, সাথে হচ্ছে বেশ কিছু কাঁচামরিচ দিয়েছে যেন কাঁচামরিচগুলো মুখে পড়ে, তো খেতে ভাল লাগে আমার ঝাল। তো এই তো এখানে হচ্ছে আমি কিছু শুটকি দিয়ে হচ্ছে বেগুনের মাখা মাখা তরকারিটা করি, ভাজা ভাজা করি আর কি। এখানে কোনো কোনো রকম পানি আর ব্যবহার করি না। তো এটাকে একদম ভাজতে ভাজতে একদম সব সবজিগুলো সিদ্ধ করে ফেলি। আর রাতে যেহেতু আমার এক ফ্রেন্ডের বাসায় যাব, তো ওর বাসা হচ্ছে সবাই মিলে রিহার্সাল করবে হলুদে নাচার জন্য। তো কিছুদিন আগে হচ্ছে বাসায় মাফিন বানিয়েছিলাম, তো আমার ছেলে মেয়ের খুব ভালো লেগেছে। তো আজকে আবার সেকেন্ড টাইম বানিয়েছিলাম। তো বানিয়ে হচ্ছে এদিকে হচ্ছে আমার মেয়েটাকে বললাম যে আমি তোমাকে নিব না সাথে করে, তো সে এখানে কান্না শুরু করে দেয়। তো তারপর আমার ছেলে ওকে বোঝাচ্ছিল। তো তারপর হচ্ছে দুইজনই খুব সুন্দর করে একজন আরেকজনকে হেল্প করছে তো রেডি হওয়ার জন্য। তো তারপর আমরা ওর বাবার অফিসে যাই, বাবার অফিস থেকে ওর বাবাকে পিক করি। তো নিয়ে হচ্ছে তারপর ওরা সবাই বাসা চলে আসে, তো আমি আমার ফ্রেন্ডের বাসা আমাকে নামিয়ে দিয়ে যায়। তো সেখানে গেলাম, তো হচ্ছে সবাই বিয়ে বাড়ি, সবাই খুব ব্যস্ত, পরদিনই হলুদ ছিল। তো আজকে হচ্ছে একদিনই সময় পেয়েছিলাম, আমি জাস্ট দুই ঘন্টা মতো ওদের বাসায় ছিলাম, রাত্রে সাড়ে এগারোটা পর্যন্ত ছিলাম। তো আমি হচ্ছে একটা গানের রিহার্সাল করেছি। তো আমি আসলে কখনো এরকম মানে কোনো হলুদে ডান্স পারফরমেন্স করি নাই, আর হচ্ছে আমার কোনো কাজিনের বিয়ে অথবা ফ্রেন্ডের বিয়েতে করিনি। লাইফে ফার্স্ট টাইম আর কি আমি এরকম কোনো একটা প্রোগ্রামে ডান্স করব। তো দেখি কেমন হয়। আসলে খুব বেশি নার্ভাস ছিলাম, আর যেহেতু রিহার্সাল হচ্ছে আমি তো বেশিক্ষণ সময় থাকতে পারিনি, ওরা তো অনেক আগের থেকেই রিহার্সাল করছিল। তো তো ওরা সব কাজিনরা মিলে খুব সুন্দর সুন্দর নাচ পারফরমেন্স করে, তো দেখতে অনেক বেশি ভালো লেগেছে। তো ওদের সবার রিহার্সাল অনেক বেশি দেখে আমার কাছে সবারটা একদম পারফেক্ট লেগেছে। তো তারপর হচ্ছে বাচ্চাদেরও কিছু নাচ ছিল, তো ওরা এখানে হচ্ছে দুইটা গানে পারফরমেন্স করে। তো বাচ্চাদের নাচটা দেখতে খুব বেশি ভালো লাগে। তো তারপর আমি আবার হচ্ছে দুই ঘন্টা যেহেতু সময় পেয়েছি, তো দুই ঘন্টার মধ্যে আমি হালকা পাতলা একটু শিখেছিলাম। তো পরে আমি আবার হচ্ছে ভিডিও করে নিয়ে আসি। তো বাসায় এসে তারপর হচ্ছে সেটাকে আবার আমি রাত্রে দুইটা পর্যন্ত রিহার্সাল করি, করে কিছুটা আর কি নিজের আয়ত্তে নিয়ে আসি যে আসলে কীভাবে ডান্সটা করতে হবে। তো এই তো, আর এদিকে হচ্ছে আমি আসলে মিউজিক দিতে চেয়েছিলাম, কিন্তু আমি বুঝতেছি না যে আসলে আমি আবার কপিরাইট খাবো কিনা। তো মিউজিকটা দিলে আসলে ডান্সটা দেখতে ভাল লাগতো, বাচ্চাদের নাচটা দেখতেও ভাল লাগতো। তো এখানে হচ্ছে ওরা দুইটা গানে পারফরমেন্স করে। তো একটা হচ্ছে দিল লেগেই লেগেই, আর একটা হচ্ছে বলে চুরিয়া। তো এখন ওরা আসলে এখন এখন হচ্ছে বলে চুরিয়ার গানে নাচতেছে। তো দেখি এখন আমি একটা সাহস করে তো সাউন্ড দিলাম শুরুতে যে ডান্স পারফরমেন্সটা হলো, তো সেটাতে সাউন্ড দিয়েছি। এখন দেখি যদি কপিরাইট যদি দেয় আমাকে, তাহলে তো আমাকে ডিলিট করে ফেলতে হবে, আর আদারওয়াইজ তো রাখবো আমি। তো দেখি এখন আমি আসলে মেইন হলুদের প্রোগ্রামে যে নাচগুলো তারা দিয়েছিল, তো এগুলো আসলে খুবই সুন্দর হয়েছে, কিন্তু সেগুলো দেওয়ার আগে তো চিন্তা করতে হবে আসলে যে আমার কপিরাইটের বিষয়টা কি আছে কি না, তা নাহলে তো আমি প্রত্যেকটা পারফরমেন্সের সাথে গান অ্যাড করতে পারবো না। তো এই তো এদিকে হচ্ছে ওদের পারফরমেন্স দেখলাম। তো তারপর হচ্ছে ওদের সবারটা দেখার পরে হচ্ছে তারপর আমি নিজের রিহার্সাল করি। তো আমরা আমি হচ্ছি আমি যে গানের রিহার্সাল করেছিলাম, তো সেই গানে হচ্ছে আমি জাস্ট এক মিনিটের মতো আমার পারফরমেন্স ছিল। তো তার আগে হচ্ছে ওরা পাঁচজন নাচবে একটা গানে, তো তারপর হচ্ছে মাঝখান দিয়ে হচ্ছে আমি এন্ট্রি নিব। তো এরকম একটা পারফরমেন্স। তো ইনশাল্লাহ আমার নেক্সট ব্লগে হয়তো বা আমি ওই হলুদের যে ভিডিওটা সেটা আপলোড করে দিব। আসলে মনে হয় যে যে রিহার্সালের যে টাইমটা, এই টাইমটা আসলে অনেক মজার। সবাই মিলে আসলে অনেক টাইম দেয়, তারপর হচ্ছে নাচ, এক একটা নাচ, গানের নাচগুলো হচ্ছে তুলে, তো এটা আসলে খুব মজা লাগে দেখতে। আর ওরা আসলে সবাই অনেক দিন ধরে ট্রাই করছিল, তো ওরা হচ্ছে সবাই প্র্যাকটিস করেছে। তো আমি তো জাস্ট দুই ঘন্টা প্র্যাকটিস, তো মনে হচ্ছে না যে আমি ওদের মতো এরকম সুন্দর এত পারফেক্টভাবে নাচতে পারবো। তো দেখি কি হয় আসলে। আর ওরা হচ্ছে এখানে আমার ফ্রেন্ড আর ওর সব কাজিনরা মিলে হচ্ছে ওরা একটা গানে নাচছিল। তো ওরা প্রায় অনেকগুলো গানে নেচেছে, প্রায় বলতে গেলে বিশ পঁচিশটার উপরে হবে। তো সব কাজিনরা মিলে আর কি নেচেছে, তো ভালোই লাগলো ওদের রিহার্সাল দেখতে। তো তারপর হচ্ছে আমি এখানে রাতে আমাকে জোর জবরদস্তি বললো খাওয়া দাওয়া করতে, তো তারপর হচ্ছে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে হচ্ছে তারপর আমি বাসার উদ্দেশ্যে রওনা দিই। তো আর আমার সবচেয়ে বেশি ভালো লাগছে আসলে ওদের সব কাজিনদের মধ্যে এই ওদের এই ডান্সটা আমার খুব ভালো লাগছে। তো ওরা হচ্ছে দুইজনই হচ্ছে একটা পারফরমেন্স করে। তো এটা আসলে গানের সাথে শুনতে অনেক বেশি ভাল লাগতো। তো এটা যেহেতু গান ছাড়া জানি না কেমন লাগছে। তো ওদের পারফরমেন্সটা সবার খুবই পছন্দ হয়েছে। আর মেইন প্রোগ্রামে যখন ওরা নেচেছিল তখন ওরা অনেকে বকশিসও দিয়েছিল ওদেরকে। তো এত ভালো লেগেছে ওদের। তো ওর এই কাজিনটা আসলে, ছেলে কাজিনটা আসলে ও একদমই নাচতে চাচ্ছিল না। তো ও হচ্ছে আবার হচ্ছে যে বউ, সে বউয়ের হচ্ছে ভাই। তো ও একদমই লজ্জা পাচ্ছিল। তো তারপর ওকে জোর জবরদস্তি করে নাচানো হয়। এই তো ওদের রিহার্সাল দেখে তারপর আমি বের হলাম, তো বাসায় চলে যাব। তো বাইরের লাইটিংটা খুব বেশি ভালো লাগছিল। তো আজকের এই ব্লগ এতটুকুই। আল্লাহ।